কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছে আর তারপরেই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আর অভয়া মঞ্চের অবস্থান শুরু হয়ে গিয়েছে। রাতভর অবস্থান করেছেন তারা। ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। ঝিলম, চিকিৎসকদের কি দাবি?
একদমই, চিকিৎসকদের যে দাবি তার মধ্যে দুটো বিষয় রয়েছে। এক হচ্ছে যে এই যে দুজনকে সরকারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হচ্ছে না প্রসিকিউশনের জন্য সেইটা, আর অন্যটি হচ্ছে যে আরও ক্ষেত্রে যে দুজনের বেল হয়ে গেল, অর্থাৎ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তার বেল কেন হলো তার বিরোধিতা করা হোক সরকারের পক্ষ থেকে। এবং চিকিৎসক সহ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চের পক্ষ থেকে এই অবস্থান ছাব্বিশ তারিখ অবধি। তবে তোমাকে জানিয়ে রাখবো, আজ সকালে পৌনে বারোটা নাগাদ পুলিশের পক্ষ থেকে এখানে ফের এই মঞ্চের যে মাপ সেটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়, চাঞ্চল্য তৈরি হয়। আমাদের সঙ্গে ডক্টররা রয়েছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে। আপনাদের সঙ্গে কি সমস্যা হচ্ছে?
আমরা পিসফুল গণতান্ত্রিক পিসফুল মুভমেন্ট একটা চালাচ্ছি, হঠাৎ করে দেখি পুলিশের কয়েকজন এসে ওরা মাপজোক শুরু করে এবং আমাদের জানানো হয় আমাদের স্টেজের সাইজ নাকি এক ফুট বেড়ে গেছে। আমাদের যে স্টেজ যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী আমরা করেছি সেটা নাকি এক ফুট বেড়ে গেছে এবং ওনারা জোর জবরদস্তি করে সেটা ব্যারিকেডটাকে সরিয়ে দেন। আমার কথা হচ্ছে যে একটা গণতান্ত্রিক পিসফুল আন্দোলন এবং যেটা একটা অভয়া ন্যায় বিচারের যে দাবিগুলো আমরা নিয়ে আন্দোলন করছি, তাতে কি এই পুলিশের অতি তৎপরতাটা এটা কি করে আমরা মেনে নেওয়া হয়? যেখানে আমরা দেখেছি চোদ্দই আগস্ট রাতে পুলিশ কিছুই করতে পারেনি, আরজিকর ভ্যান্ডালিজম হয়েছে, নয়ই আগস্ট হয়েছে।
হুম,
অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ব্যারিকেড পরিমাপ বেড়ে গেছে।
একদমই।
ফের শহরে ইডির অভিযান। দক্ষিণ কলকাতার সাদার্ন অ্যাভিনিউয়ের এক ব্যবসায়ীর অভিজাত আবাসন থেকে বালিগঞ্জের কুইন্স পার্ক এলাকায় আরেক ব্যবসায়ীর বাংলো। কেন্দ্রীয় বাহিনী নিয়ে সাত সকালে এলাকা ঘিরে ফেলে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একই সঙ্গে ইডি আধিকারিকরা হানা দিলেন শেক্সপিয়ার সরণির কাছে লিটল রাসেল স্ট্রিট এলাকার মাইনিং সংস্থার ইস্টার্ন মিনারেল ট্রেডিং এজেন্সি বা ইএমটি এর হেডকোয়ার্টারে। ইডি সূত্রে খবর, বেশ কয়েকটি সংস্থাকে বেআইনিভাবে কোল ব্লক বরাদ্দ করা হয়েছে। কলকাতার একটি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানির বিরুদ্ধে অভিযোগ, খনন কাজের নাম করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ভুয়ো নথি জমা করে কোটি কোটি টাকা ঋণ নেয় তারা। এমনকি ভুয়ো কোম্পানি দেখিয়ে বড়সড় আর্থিক প্রতারণার জাল ফাঁদা হয় বলেও ইডি সূত্রে খবর। সেই অভিযোগেরই তদন্তে নেমে এদিন বালিগঞ্জ ও সাদার্ন অ্যাভিনিউতে দুই ব্যবসায়ীর ঠিকানাতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি।
একটি আর্থিক তছরূপের মামলাতে সকাল থেকে ইডির তরফে শহর কলকাতার একাধিক জায়গাতে অভিযান চালানো হয়েছে। একদিকে যেমন সাদার্ন এভিনিউর একজন ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালানো হয়, তার পাশাপাশি বালিগঞ্জে যারা আমরা এই মুহূর্তে রয়েছি এগারো নম্বর কুইন্স পার্ক, সেখানেও একজন ব্যবসায়ীর বাড়িতে কিন্তু এই মুহূর্তে ইডি তল্লাশি চলছে।
তল্লাশিতে প্রচুর মোবাইল সহ ডিজিটাল এভিডেন্স ও আর্থিক লেনদেন সংক্রান্ত নথি তদন্তকারীদের হাতে এসেছে। প্রকাশ সিনহা, সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।